Hello viewers, today we right now in Birulia ব্রিজের অপোজিট সাইডে the reverse এজে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আচ্ছা বাই the way, কেমন হয় যদি একটা রেস্টুরেন্ট পুরোটাই কন্টেনার দিয়ে তৈরি হয়? এই রেস্টুরেন্টটি পুরোটাই কন্টেনার দিয়ে তৈরি। আর আজকে আমি এই রেস্টুরেন্টের সকল ডিটেলস আর রেস্টুরেন্টের আজকে দেখবো, ফুড টেস্ট করবো, ওভারঅল সবকিছু আপনাদের জানাবো। তো চলুন দেখা যাক। তিনটা বড় বড় বোর্ড আছে এখানে, সরি বড় বড় না, একটা ছোট, একটা মিডিয়াম আর একটা হলো বিশাল বড়। আর আমি যেটাই আছি এটা হলো এটা সবচেয়ে বড় বোর্ড। আর আমি এখন মিডিয়াম বোর্ডটা আপনাদের দেখাবো, সবগুলো বোর্ডই আপনাদের ভিডিও করে দেখাবো। আর এই যে বোর্ডটা দেখতেছেন এটা কিন্তু মিডিয়াম সাইজের একটা বোর্ড, আর মিডিয়াম না মোটামুটি কিন্তু অনেক বড়। আর ভিতরে দেখেন চেয়ার আছে অনেক। আর ভিতরে না যেয়ে দেখে আপনার এখানে আরেকটা বোর্ড আছে, এটা হলো ওদের ছোট বোর্ড। আপনারা এটা হলো স্পিড বোর্ড বলে আর কি, যেটা আপনারা চাইলে এই তিনোটাই আপনারা ভাড়া নিতে পারবেন। আর এখানে চাইলে ফ্যামিলি নিয়ে বা আপনারা চাইলে এনজয় করতে পারেন ফ্রেন্ড সার্কেলকে নিয়ে। আর চলুন ভিতরে যাই দেখি। এটা হলো সেকেন্ড ফ্লোর, আর নিচে থেকে আপনার দেখা যাচ্ছে আর কি, এটা সেকেন্ড ফ্লোর আর কি। আর এই কন্টেনার দিয়ে তৈরি। আমি থার্ড ফ্লোরে যাব। আর প্রত্যেকটা কিন্তু দেখেন কি সুন্দর ঘাসের মানে সিঁড়ি বানাইছে। ভিউয়ার্স, ওদের মেনু কার্ডের ভিতরে একটা জোস একটা ব্যাপার আমি দেখলাম। আমি দেখেন মহারাজা থালি, বাহুবলী থালি। আসলে ভাইয়া এই দুইটা দেওয়ার কারণটা কি আমাকে একটু যদি বলেন?
আচ্ছা, অনেকে হচ্ছে আপনার বেশি পরিমাণে আর কি আইটেম চাচ্ছে, তো এর জন্য আর কি এই দুইটা মেনু রাখা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক।
বেশি মানে দুইটাই আর কি বেশি অনেক এরকম।
আর হচ্ছে মহারাজ হচ্ছে বেশি, আর হচ্ছে তার চেয়ে একটু ছোট হচ্ছে বাহুবলী। তো আপনার হচ্ছে যারা হচ্ছে 5 জন অথবা 7 জন ফ্যামিলি নিয়ে আসতে চান অথবা কলিগ নিয়ে আসতে চান, বা তারা আপনার এটা ট্রাই করতে পারেন আর কি আমাদের এই থালিগুলো, মহারাজা আর হচ্ছে বাহুবলী থালি।
আচ্ছা আমি রেঞ্জটাও বলে দেই। মহারাজা থালিটা হলো আপনার 5000, আর বাহুবলীটা হলো 3000। বাহুবলী বলতে যারা নাকি একটু খাদক, বাহুর মতো আর কি খাদক, বাহু যেমন পাথর উঠায় আপনারা তেমন খাওয়ান পড়বেন পেটে, তাদের জন্য আর কি মূলত এই মহারাজা থালি আর বাহুবলী থালি। তো আমাদের খাবারটা অলরেডি রেডি হয়ে গেছে, আমরা ট্রাই করি আর দেন আপনাদের জানাই আর কি খাবার টেস্টটা কেমন। সাভারে ফুড ব্যাংকে সবাই বলছেন আসলে ওদের রেস্টুরেন্টের খাবারের প্রাইস অনেক বেশি, তাই আজকে আমি একটা ওদের বিগ থালি অর্ডার করলাম আসলে দেখার জন্য আসলে ওদের প্রাইস কেন বেশি আর কি। আসলে এই থালিটা কয়জনের জন্য?
এটা হচ্ছে মূলত হচ্ছে অনেক অ্যাডাল্ট পার্সনের জন্য। দেখা যাচ্ছে আপনার ফ্যামিলি আসলেন 4 জন 5 জন, হ্যাঁ, তো অনায়াসে এটা আপনি শেয়ার শেয়ার করতে পারবেন।
তো এই মেনুটার সাথে আপনাদের ভাইয়ের সাথে মানে ভাইয়া আসলে পরিচয় করে দিবে আসলে এখানে কি কি পাওয়া যায়, তো ওনার কাছ থেকে জেনে নিই আর কি।
আচ্ছা, এটা আমাদের হচ্ছে মিক্স কাবাব মান্ডি। এটার ভিতরে থাকতেছে হচ্ছে আপনার বাসমতি রাইস হচ্ছে, তারপরে থাকতেছে হচ্ছে আপনার 3 রকমের কাবাব। একটা হচ্ছে আপনার চিকেন টিক্কা কাবাব, হারিয়ালি কাবাব, হচ্ছে রেশমি কাবাব। হ্যাঁ, তারপরে থাকতেছে হচ্ছে আপনার রায়তা সালাদ থাকতেছে, তারপর গ্রিন চিলি সস থাকতেছে, সাথে হচ্ছে আপনার বেভারেজ। শুধু এটাই নাই, এর ভিতরে আবার বেভারেজের ভিতরে রয়েছে আমাদের হচ্ছে সফট ড্রিঙ্কস থাকছে, তিনটা লাচ্ছি থাকতেছে, আর তিনটা হচ্ছে আপনার ওয়াটার থাকতেছে।
তো আমাদের প্লেটারটা ডিভাইডেড করা হয়ে গেছে। দেখেন ডিভাইডেড আমি 6টা ভাগে ভাগ করছি। 6টা ভাগে ভাগ করার পরও আমার এখানে কোয়ান্টিটি ভালোই আছে, মানে আরেকটা ভাগ করা যাবে, কিন্তু আপনি আমাদের এখানে এক একটা আর কি এই পরিমাণ রাইস দিচ্ছি, তারপরও আমাদের এখানে রাইস অলরেডি অনেকটুকু রয়ে গেছে। আর আমি ফুড টেস্টটা করার জন্য আমি 4-5 জন নিয়ে আসি। একটা আনছি কাটাপ্পা, বাহুবলী, এখানে আছে আমাদের শিম্পাঞ্জি। তো আমি সবাইকে নিয়ে আসি ফুড টেস্টটা করার জন্য। আপনারা জানাবো আসলে ফুড টেস্টটা আসলে কীরকম। তো চলুন খাওয়া যাক। বিরিয়ানিটা আপনার এই সস দিয়ে খেলে না আমার কাছে আর বেশি মানে ভালো লাগতেছে। আসলে আমি সবার থেকে রিভিউ নিব, যেহেতু আমি একলা রিভিউ দিলে হবে না, সবার রিভিউটা আর কি মোস্ট ইম্পর্টেন্ট। তাই that's why আমি আগে কাটাপ ভাইকে জিজ্ঞেস করি, যেহেতু আমি ওনার নাম দিচ্ছি আজকে। আপনার কাছে কেমন? ও আপনি শেষ করে ফেলছেন সব কিছু। ও ওয়াও, হ্যাঁ
আমি অলরেডি সব শেষ করে ফেলছি। রাইসটা আমি অবশ্যই বলবো সস দিয়ে ট্রাই করতে। সসটা
আচ্ছা 10-এ কত দেবেন আপনি বলেন?
10-এ 8।
8। ও এখন আমরা জিজ্ঞেস করবো বাহুবলীকে। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে এতটাই ভালো লাগছে, আমি এখনো খাচ্ছি।
হ্যাঁ,
অলরেডি আমি একবার নিয়েছি, আমি একবার শেষ করে ফেলছি অলরেডি, যে আবার নিচ্ছি। So Bahubali is like Bahubali.
যেটা বাকি ছিল আর কি ওই প্লেটারটা উনি শেষ করতেছে আর কি। আর বলতে হবে তো নামটা তো শোনাই হোগা বাহুবলী। আরেকজনের কাছে জিজ্ঞেস করবো, সে হলো আমাদের সবার প্রিয়, মানে নামটা আমি ভুলে গেছি, কি জানি নামটা। ভাই আপনার কাছে একবার অনেস্টলি রিভিউটা দেন কেমন আছে?
9
হ্যাঁ
আউট অফ
হ্যাঁ
10-এর ভিতর 9।
10-এর ভিতর নয়, that's it, আর কিছু না। না আর আমার কথায় যে রেস্টুরেন্টটা আসলেই তুলনামূলক অনেক সুন্দর, যেহেতু পুরোটা রেস্টুরেন্ট আপনার কন্টেনার দিয়ে তৈরি, সাভারের সবচেয়ে ডিফারেন্ট রেস্টুরেন্ট এটা। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ছবি তোলার হিউজ প্লেস আছে, কোয়ালিটি, কোয়ান্টিটি, এভারেজ আমার কাছে সব কিছু অনেক ভালো লাগছে। তাই আপনারাও আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।